গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি এই কয়দিন ভালো ছিলাম না, আজকে একটু ভালো আছি। আজকে সকাল থেকে শরীরটা ঠিক আছে এখনও। তো যা গেল আমার সাথে কয়দিন, যাই হোক সবার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই কয়দিন বড় ভিডিও দিতে পারিনি। <clears throat> মানে দেখেছো ঠান্ডাও লেগেছে হালকা হালকা, ওয়েদারটা ঠিক নেই না, বড় ভিডিও দিতে পারিনি। তোমাদের সবার কাছে ওই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও বানাতেই পারিনি আমি। প্রচণ্ড শরীর খারাপ, চার পাঁচ দিন আমার সাথে যা হলো না, যা গেল, মানে কি বলবো তোমাদের, তোমাদেরকে বলবো কি হয়েছিল। আর এটা হয়েছিল মানে ডাক্তারের একটু গাফিলতিতে, ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই গাফিলতিতেই একটু হয়েছে আমার এতটা শরীর খারাপ। কি কারণ, কেন হয়েছে, সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তোমাদের আজকে ভিডিওতেই আমি সব বলে দেবো। তো যখন একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, যখনই কোনো ডাক্তার দেখাবে বুঝে শুনে ভেবে চিনতে সবার কাছে খোঁজখবর নিয়ে তারপরেই দেখাবে। হুম, ঝট করে কোনো ডাক্তার ওভাবে দেখাবে না, যেটা আমি করেছি। আমি মানে আমিও আমি জানতাম, চিনতাম ওনাকে, কিন্তু তাও মানে আমার আর একটু ভালো করে জেনে নেওয়া দরকার ছিল বা বুঝে নেওয়া দরকার ছিল, সেই জন্য আমাকে এতটা কষ্ট পেতে হলো এই চার পাঁচ দিন। যাই হোক, তোমাদেরকে বলবো সবটাই কী হয়েছে না হয়েছে। তো সকালে উঠলাম, উঠে মেয়ে তো পড়তে চলে গেছে, চা খেয়ে দাদাভাই কাজে চলে গেল, মেয়ে পড়তে চলে গেল, আমি চা খেলাম। এখন বাজে নটা পাঁচ বাজে, চা খাওয়া হয়ে গেছে। এখন ওই টুকটাক কাজকর্মগুলো করবো, বিছানা টিছানা গোছাবো, অনেক কাজ পড়ে আছে ওগুলো করবো। তো এখন করতে থাকি। শরীরটা মানে কয়দিন এত খারাপ ছিল সেরকম করে কোনো কাজও করতে পারিনি, আর ভিডিও আর কি করবো, ভিডিও করার মতো শরীরের শক্তি ছিল না, এনার্জি মানে কিছুই ছিল না। তো আজকে শরীরটা একটু ঠিক লাগছে, তো ভাবলাম যে অনেকদিন তোমাদের ভিডিও দেওয়া হয় না, তো ঠিক আছে আজকে একটা ভিডিও বানাই। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আর ভিডিওটা দেখো পুরোটা, নাহলে কিন্তু জানতে পারবে না যে আমার সাথে কি হয়েছিল না হয়েছিল। জানাটা আমি মানে আমার মনে হয় তোমাদেরও জানাটা দরকার। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজকে একটুখানি আমি উঠে দাঁড়ালাম, মানে দাঁড়ালাম বলতে আজকে একটু কাজকর্ম করতে পারছি, নাহলে এই কয়দিন যা অবস্থা হয়েছিল আমার, কোনো কাজ করতে পারছিলাম না, সারাদিন খালি শুয়ে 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 কাটিয়ে দিয়েছি। আর বন্ধুরা এত আস্তে আস্তে কথা বলছি কেন বলো তো, ভয়েসটা আমি অনেক রাতে দিচ্ছি, তো আশেপাশের লোক ভাববে কী ব্যাপার বউটা কি পাগল হয়ে গেল, এত রাতে এত চিৎকার করে করে কথা বলছে, সেই জন্যই ভয়েসটা আমি আস্তে আস্তে দিচ্ছি। তো দেখো আজকে তাও একটু উঠে কাজ করছি, মানে এই কয়দিন আমার যা অবস্থা হয়েছিল না, মানে ভিডিও তো দূরের কথা, কোনো কাজই করতে পারছিলাম না। তাও দিনের বেলা যেটুকু কাজ করতে পারছি, দুপুরের পর থেকে ভাত খাওয়ার পর থেকে যে এই যে আমার শুরু হলো ব্যথা, তারপরে আর কোনো কাজ করবো কি, সারাটা সন্ধ্যা শুয়ে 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 কাটিয়ে দিয়েছি। এরকম গেছে আমার এই চার পাঁচটা দিন, মানে আমার সাথে এমন পরিস্থিতি ঘটে গেছে। তো তোমাদের সবটাই বলবো, সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে, নাহলে কিন্তু কিছুটা কিছুই বুঝতে পারবে না। আর এটা তোমাদের আমি যেটা বলবো সেটা তোমাদের জানাটা খুবই প্রয়োজন, কারণ অনেকেই এরকম ভুল করে থাকো, সেটা যেটা আমিও করেছি।
তো এই জন্যেই আমাকে এখন মানে এই কয়দিন এরকম কষ্টটা পেতে হলো। তো যাই হোক বন্ধুরা, ভুল তো মানুষ একবারই করে, বারবার তো করে না। তো ওই জন্যই আমারও একটা ভুল হয়ে গেছিলো দেখেই আমাকে এত কষ্ট পেতে হলো কয়েকটা দিন। মানে কি বলবো তোমাদেরকে, না ভাত খেতে পারছিলাম, না ঠিকমতো ঘুমোতে পারছিলাম। ওই জন্য দেখো মানে কী হয়েছে বলো তো, ঠিকমতো না খেয়ে খেতে পারিনি ঠিকমতো, ওই জন্য কী হয়েছে শরীরটা এত খারাপ হয়ে গেছে। প্রেশারটা দেখলেই তো তোমরা, কালকে শর্ট ভিডিও দিয়েছিলাম, প্রেশারটা এতটা লো হয়ে গেছে, মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো কয়েকদিন। মানে কী সংসারে কাজকর্ম করছিলাম, ওই সকালবেলা উঠে কোনো রকম কাজ করে আবার শুয়ে পড়ছি, আবার উঠে কাজ করছি, এরকমই চলছিল কয়েকটা দিন। ঠিকমতো রান্নাও করতে পারিনি জানো, কয়েকদিন যে কী রান্না করেছি কী খেয়েছি আমি নিজেও বলতে পারবো না। মানে কীরকম মানে এক হয়তো ভাজা ভাত এরকম, তো দাদাভাই তো ভাত নিয়ে যায়, ওই জন্য মেয়ে আর আমি খাই খালি। তো ওই মেয়ের আবার আবার আমার মেয়ের একটা গুণ কী বলো তো, আমার মেয়ে কোনো কিছুতে খাওয়া নিয়ে কোনো সমস্যা করে না। তুমি তো যা দিয়ে ওকে খেতে দেবো সেটা দিয়ে ও খেয়ে নেয়, ওই জন্য আমার মেয়েকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আর তোমরা তো দেখলেই আমি কয়েকদিন ধরে কী রান্না করছি না করছি, মানে কি কয়েকদিন ধরে মানে কালকে তো তোমরা দেখেছো শর্ট ভিডিও দিয়েছিলাম কতগুলো, মানে কী হয়েছে বলো তো, আসলে বড় ভিডিও দিতে পারছি না, নিজেরও খারাপ লাগছে যে এটা এটা তো আমার কাজ, কিন্তু কি করব বলো, মানে এতটাই শরীর খারাপ যে আমি ভিডিও করে উঠতে পারছিলাম। তো আজকে আমি মোটামুটি একটু তাও কাজ করতে পারছি, টুকটাক টুকটাক কাজ করেছি সবই, কিন্তু কী বলো তো শরীরে এনার্জি নেই, শরীরটা এত খারাপ লাগছিলো না। আর বললাম না কয়েকদিন থেকে খেতেও ইচ্ছে করছিলো না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, ভাত খেতে পারছি না ঠিক মতো। তারপরে দুপুরবেলা মানে কী হয়, ভাত খাওয়ার পর থেকেই ব্যথাটা শুরু হয়, তো সারাটা সন্ধে আমি এত কষ্ট পেয়েছি না, মানে তোমাদেরকে কী বলবো। আর দেখো আজকে সকালবেলা ভাত খেতে ইচ্ছা করছে না, আমার না কয়েকদিন থেকে ভাতটাই খেতে ইচ্ছা করছে না, কেন জানি দুপুরবেলা তো খেতেই হবে খাই, সকালবেলাটা না কয়েকদিন এই টুকটাক টুকটাক খেয়ে খেয়ে কাটিয়ে দিচ্ছি। তো আজকেও ভাত খেতে ইচ্ছে করছিলো না দেখে আজকে ভাবলাম একটু চাউমিন, মেয়ে বললো মা একটু চাউমিন খাই চলো তুমি আর আমি, বললাম হ্যাঁ চল তাহলে আমি আর তুই একটু চাউমিনই খাই সকালবেলা। তাও দোকান থেকে গিয়ে চাউ চাউয়ের প্যাকেট নিয়ে আসলাম, আমি একটু ডিম দিয়ে আজকে বানাবো, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে বানাবো, আলু টালু দিব না। মেয়ে আর আমি খাবো তো দুজনে। তোমাদের দাদাভাই চাউমিনটা না খুব একটা পছন্দ করে না, আর সেই জন্য আর বাড়ির চাউমিন না ও মানে দোকানেরটাও বেশি ভালোবাসে আর কি খেতে, বাড়িরটা অত ভালো লাগে না ওর। তো ওই জন্যই তোমার দাদাভাইয়ের জন্য আর রাখবো না, ওই মেয়ে আর আমি খেয়ে নেবো। আর মেয়ে চাউমিন খেতে এত ভালোবাসে, মানে ওকে ভাত না দিয়ে চাউ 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 করে দাও তো ও চাউ চাউই সম্পূর্ণটা খেয়ে নেবে। তো আমার চাউ চাউ করা রেডি মোটামুটি, এখন খালি একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আজকে একটু গোলমরিচ ছিল ঘরে, তো ভালো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে করে খেতে ভালো লাগে। লঙ্কা দিইনি কেন বলো তো, মেয়ে তো একদম ঝাল খেতে পারে না, তো লঙ্কা দিলে মেয়ের মানে খেতে আরও কষ্ট হবে। আর গোলমরিচের গুঁড়োটা না সেরকম খুব একটা ঝাল লাগে না, একটু ঝাঁঝ ঝাঁঝ হয়ে খেতে ভালো লাগে। এইটা এটা করে নেবো। আর রান্না সেরকম আজকে কিছু করিনি, সেই জন্য তোমাদের সাথে রান্নাটা শেয়ার করিনি। ওই নিরামিষ তরকারি করেছিলাম একটা, ব্যাস, আর বেগুন ভাজা করেছিলাম, আর কিছু করিনি। রান্না কয়েকদিন থেকে ওরকমই চলছে আমাদের খাওয়া দাওয়া, মানে একদমই মানে না খেলে নয়, না খেয়ে থাকলে হয় না, খেতে হবে তাই খাচ্ছি, এরকম একটা পরিস্থিতি চলছে আমাদের। মানে কি করবো বলো, শরীরটা এতটাই খারাপ না যে করে উঠতে পারছি না। মেয়েকে খেতে দিয়ে দিই, মেয়ে খেয়ে নিক, তারপরে আমি খাবো। মানে খিদেও পেয়ে গেছে এখন, এখন একটু খিদে খিদে পাচ্ছে, কিন্তু ভাতের খিদেটা নেই। মনে হচ্ছে অন্য কিছু, যেমন এই যে চাউমিন বলো বা পরোটা বলো, এগুলো দিলে আমার মনে হয় খেতে ইচ্ছা করছে, ভাত আমার একদম খেতে ইচ্ছা করছে না। আর মেয়েকে বললাম কি তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে স্নান করতে হবে, বেলাও হয়ে গেছে, সে খাওয়াটাও না দেরি হয়েছে। সকালের খাওয়া যেন আমরা বারোটার সময় খেলাম, আজকে এতটাই দেরি হয়ে গেছে, শরীরে এনার্জি নেই না, কাজও করতে পারছি না।
বন্ধুরা, বিকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে কিছু কথা বলার জন্য। তোমাদেরকে তো সকালে বললামই যে আমার সাথে কি হয়েছিল, তোমার মানে ডাক্তার একটা ভুল করেছিল, সেই ভুলের জন্য আজকে আমাকে এত কষ্ট পেতে হলো। সেই জন্য সেই কথাটাই তোমাদেরকে এখন জানাবো। মানে আমার উপর দিয়ে যা গেল এই চার পাঁচ দিন, মানে তোমাদেরকে কি বলবো যে না এতদিন আমি ভিডিও দিতেও পারিনি। তো আমার মনে হলো তোমাদেরকে জানানোটা দরকার, কারণ দেখো অনেকেই তো আছো যে না জেনে শুনে ডাক্তার দেখাতে যাও, তো সেই জন্যই তোমাদেরকে এই কথাগুলো আমি বলবো। তো যাই হোক, সেটা তোমাদের বেশিক্ষণ সময় তোমাদের নিব না, অল্প একটু সময় নিব। তো তোমাদেরকে জানানো দরকার মনে হলো তাই জানাবো, জানাচ্ছি আর কি। আর ভিডিওটা শেষও করবো। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে তোমরা তো জানোই যে আমার একটা গ্যাসের সমস্যা হয়েছিল। তো আমার একটা সিস্ট ধরা পড়েছিল, ছোট্ট, একদম ছোট, লিভারের মানে খাদ্যনালীতে। তো সেটার জন্য ডাক্তার শিলিগুড়িতে ওষুধ দিয়েছিল। সেটা পরে আমাকে বলেছিল যে তিন চার মাস পরে একটা সোনোগ্রাফি করাতে, তো করেছিলাম। সোনোগ্রাফি করানোর পর তো তারপরে আমার একটা গাইনোকল সমস্যা ধরা পড়েছিল। তো এখানে আমি ডাক্তারের নামটা আমি বলবো না, হুম, ওটা আমি বলতে পারবো না, যাই হোক। তো এখানে আমি একদিন গাইনো দেখিয়েছিলাম, দেখানোর পর তো তো ওনার হাতে আমার মেয়েও হয়েছিল, মানে ওনার আন্ডারেই আমার মেয়েও হয়েছিল তখন ছোটোবেলায়। যাই হোক, তখন মানে তখন ঠিকঠাকই মেয়ের হওয়ার সময় কোনো সমস্যা হয়নি। যাই হোক, কপাল খারাপ থাকলে যা হয়, তো আমার কপালটাই খারাপ ছিল। তো তারপরে যাই হোক, <clears throat> এখানে সেই ডাক্তার দেখালাম, দেখানোর পর আমাকে একটা মেডিসিন দিল। মেডিসিন দেওয়ার পর বললো এটা তিন মাস খেতে, খাওয়ার পর ঠিক হয়ে যাবে। তিন মাস খেলাম। তো আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কোনোদিনও মানে পেটে ব্যথা কি জিনিস, মানে প্রতি মাসে জানোই তো তোমরা কি সমস্যার জন্য পেটে ব্যথা হয় মেয়েদের। সো যাই হোক, সেই সমস্যার জন্যই আমার কোনোদিন পেটে ব্যথা হয়নি, কোনো দিনও। আমি এতদিন এত বছর বিয়ে হয়েছে, আমার কোনোদিন পেটে ব্যথা বলে আমি কী জিনিস আমি জানতাম না, তো যে ছিল না। তা তিন মাস ওষুধ খাওয়ার পরে তারপরে আমার যে পেটে ব্যথা শুরু হলো, অসহ্য পেটে ব্যথা, মানে কিছুতেই কমছে না। মেডিসিনটা খাওয়ার পরও আমার পেটে ব্যথা কিছুতেই কমছে না। ডাক্তার করলো, ডাক্তার বললো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এরকম বললো। তো তারপরে আমি শিলিগুড়ির একজন গাইনোর খোঁজ পেলাম, আমার ভাই আমাকে খোঁজ দিল। তো সেই গাইনোকে আমি দেখালাম। দেখানোর পর তো উনি তখন বললো যে আপনার তো মারাত্মক সমস্যা হয়ে গেছে। যাই হোক, একটা গাইনোকল সমস্যা, সেটা তোমার সেটা তোমাদের পরে অন্য কোনো একদিন একটা ভিডিওতে আমি বলবো, এখন নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, তো তো সেখানে ডাক্তার আমাকে একটা মেডিসিন দিল, বললো এই এটা আমার একটা এমন জিনিস হয়েছে যেটা অনেক মেয়েদেরই হয়, মানে একশোটার মধ্যে হয়তো নব্বইটা মেয়েদেরই হয় এরকম সমস্যা। তো বললো এটা এমন কি সমস্যা বলো তো, মানে জ্বর সর্দি কাশির মতো, ওষুধ খেলে ভালো থাকবো, ওষুধ না খেলেই এটা আমার মানে আবার হবে, কষ্ট ব্যথাটা হবে আর কি। তো কিছুদিন ওষুধ খাওয়ার পর মোটামুটি ভালোই ছিলাম ভালোই ছিলাম। তারপরে ভাবলাম কি ওষুধটা না মানে কীরকম বলো তো, একুশটা ওষুধ খেতে হয় মাসে, প্রতি মাসে একুশ টাকার ওষুধ খেতে হয়। তো এটা খেতেই হবে, মানে কীরকম একদিনও বাদ দেওয়া যাবে না। বাদ দিয়ে একদিন যদি বাদ দিই ওষুধটা তাহলে মনে করো ওই কোর্সটাই নষ্ট, তাহলে ওই মাসে আর খেতে পারবো না, পরের মাস থেকে আবার খেতে হবে এরকম। তো যাই হোক, তো খেলাম খেলাম কয়েকদিন, কিছুদিন তো ভালোই ছিলাম। তারপরে ভাবলাম কি এখন ব্যথাটা সেরকম হচ্ছে না, তো ওষুধটা আপাতত বন্ধ রেখেছিলাম যে খাবো না, থাক না, দিয়ে সবসময় ওষুধ খাওয়া তো ভালো না, আর টাকাও লাগে কই, এক একটা পাতা দুশো টাকা করে, তিনটা করে পাতা লাগে মাসে, ভাবো এবার কতগুলো ছশো টাকার ওষুধ ওইটা লাগে। তারপরে আমার তো প্রেশারের ওষুধ, হাই প্রেশার, আমার তোমার দাদা ভাইয়ের হাই প্রেশারের ওষুধ, তারপরে আমার গ্যাসের ওষুধ খেতে হয়। তো এত ওষুধ কিনে খাওয়া কি সবসময় সম্ভব? তাই ভাবলাম থাক, এখন ব্যথা কমাচ্ছে খাবো না, তো ঠিক আছে। দুই তিন মাস ওষুধ না খাওয়ার পরেও ঠিকই ছিল, কোনো অসুবিধা হয়নি কিন্তু। তারপরে হঠাৎ দেখি মানে আগের মাসে হালকা হালকা একটু ব্যথা হয়েছিল, একটা ব্যথার ওষুধ খেয়েছিলাম, কমে গেছিলো। মানে এই যে গাইনো আমি শিলিগুড়ি দেখেছি সেই গাইনোকে আমি বলেছিলাম যে ব্যথা হালকা হালকা হতো, তখন একটা একটা মেডিসিন দিয়েছিল ব্যথার জন্য, তো ওইটা খেলে আমার কমে যেত, দশ পনেরো মিনিট খাওয়ার পর কমে যেত ব্যথাটা। তো ওই ওষুধটা অনেক সময় খুব যদি অনেক সময় হালকা হালকা ব্যথা হলে পরে ওটা খেতাম, কমে যেত। এই মাসে আমার সেই যে ব্যথা শুরু হয়েছে তিন দিন ধরে চার দিন ধরে একটানা ব্যথা, মানে একটুকু ব্যথা কমছে না, মানে এতটাই ব্যথা যে আমি সহ্য করতে পারছি না। তো আমাকে বাধ্য হয়ে ওষুধ খেতেই হলো। আমি সবসময় ওষুধ খেতে ব্যথার ওষুধটা খেতে চাই না, ব্যথার ওষুধ খাওয়া তো ভালো না, তো বাধ্য হয়ে আমাকে ওষুধ খেতে হলো। তাও সেটা পরপর আমাকে চার দিন ওষুধ খেতে হয়েছে। ভাবো এরকম আমি কোনো মাসে চার দিন এরকম ওষুধ আমি খাইনি, একদিন হঠাৎ খেয়েছি কমে গেছে আর খাইনি। হ্যাঁ, তো আবার এবার কি হয়েছে, ওষুধটা খাওয়ার পরে আগে কি হতো দশ পনেরো মিনিট পর ব্যথাটা কমে যেত, মানে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে যে এক ঘন্টা পর ব্যথাটা কমছে, তাও পুরোপুরি না, হালকা হালকা চিনচিন চিনচিন ব্যথা করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই তিন চার দিন আমার যে কি গেল না আমার উপর দিয়ে, মানে তোমাদেরকে কি বলবো। তো ডাক্তার এমন একটা মানে ভুল ওষুধ দিয়েছিল আমাকে, যেটা খাওয়ার পরে আমার এই সমস্যাটা শুরু হলো। হ্যাঁ, আর তার মধ্যে কি বলতো, আমি এত রোগা কিন্তু ছিলাম না, আমার মোটামুটি স্বাস্থ্য ভালোই ছিল। এই ওষুধটা খাওয়ার পর আমার শরীর যে ঘাটতে শুরু করলো, এতটা রোগা হয়ে গেছে ঝট করে আমি, সব এই মেডিসিনের জন্য জানো, মানে ডাক্তারের একটু ভুল ট্রিটমেন্টের জন্য আমার আজকে এই অবস্থা। তো তোমরা বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা যখনই ডাক্তার দেখাবে বুঝে শুনে ভালো মতো খোঁজ খবর নিয়ে তারপরে ডাক্তার দেখেও, এই আমার মতো ভুল কিন্তু করো না। তো যাই হোক, এটা আমার সারা জীবনের সঙ্গী হয়ে গেল, এখন এইটা আমার থাকবেই। মানে খুব বড়সড় কোনো ভয়ঙ্কর সমস্যা না, কিন্তু বললো আমাকে যে শিলিগুড়ির যে গাইনো সে আমাকে বললো যে এই সমস্যা অনেক মেয়েদেরই থাকে। তো যাই হোক, যে সারা জীবন এখন আমাকে এখন ধরো ব্যথার ওষুধটাকে যখন মনে করে আমার যে মেডিসিনটা দিয়েছে সেটা আমাকে এখন কয়েক মাস খেতে হবে, নাহলে আবার এই ব্যথাটা ছাড়া দেবে। মানে এত কষ্ট না, আমি চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো আমার, জানো তো, এতটা কষ্ট যে তোমাদের ভিডিও দিতে পারছি না ঠিক মতো, জানো এই কষ্ট, মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এটাই বলার ছিল যে আমার উপর দিয়ে কী ঝড় গেল। তো ঠিক আছে বন্ধুরা, মানে কেমন লাগলো ভিডিওটা আজকে সারাদিন জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।